দেবী চামুণ্ডার রূপের বর্ণনা। দেবী নরমুণ্ডমালা শোভিতা, বর্ণনাভেদে চতুর্ভুজা, অষ্টদশ বা দ্বাদশ ভুজা, ডমরু, ত্রিশূল, খড়গ, সর্প, খট্টাঙ্গ, বজ্র, ছিন্ন মুণ্ডু ও রক্তপূর্ণ পানপাত্রধারিণী, শব অথবা প্রেতের ওপর উপবিষ্টা অথবা পরাভূত দৈত্য বা প্রেতাসনে স্থিতা, ত্রিনয়না, কঙ্কালসার দেহ, ভয়াল মুখমণ্ডল, লম্বিত স্তন্য, সম্মুখ প্রসারিত দন্তপঙ্ক্তি, দীর্ঘ নখযুক্ত ও স্ফীত উদরযুক্তা, অস্থি, কঙ্কাল, সর্প ও বিছের অলঙ্কারে ভূষিতা, যা ব্যাধি ও মৃত্যুর প্রতীক। নরকটির যজ্ঞোপবীতধারিণী, মস্তকে জটার মুকুট এবং কোনো কোনো বর্ণনা অনুসারে মস্তকে অর্ধচন্দ্র শোভিতা। তিনি তার কোটরগত চক্ষু দ্বারা জগৎ ভস্মীভূত করছেন।